আচ্ছা কাকা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখন আমার বউ ছেলেপেলে থাকে শক্তিনগর।
শক্তিনগর।
হ্যাঁ।
আর আপনি?
আমি খালপাড়ায় আছি, লোকনাথ মন্দিরে।
ও, লোকনাথ মন্দির আছেন।
হ্যাঁ।
ও, তাহলে আপনি একা এখানে থাকেন?
একাই থাকি।
আর আপনার ওয়াইফ এবং ছেলে থাকে শক্তিনগর। তাহলে আপনি এখানে থাকেন কেন?
শক্তিনগর। বাড়িতে অশান্তি, আমার ছেলেপেলে, আমার বাড়িওয়ালা আমার ভাত খাবো, ভাত জল দেয় না, তো কী করবো?
তাই? কি করে?
হ্যাঁ। বাড়িওয়ালা অনুষ্ঠান বাড়ি বাড়ি রান্নার কাজ করে। ওই মালতী মাসি বললে সবাই চিনবে।
ও, আচ্ছা।
ওই শক্তিনগর হাই স্কুলের মাঠে ওই মন্দিরটা, মন্দিরের পিছন দিকে যে রাস্তা, ওই রাস্তায় গিয়ে বাড়ি বা হাতে বাড়ি। এখন মায়ের নামে দিয়েছে, মেজো মায়ের নামে মিনতির বাড়ি বলে।
তাহলে মেয়েও আপনার দেখাশোনা করে না?
না, ও মেয়ের নামে বাড়ি দিয়েছে, জামাই এসে বাড়ি থাকে।
আর তাহলে আপনি এখন জালালখালিতে আছেন?
যারা ছেলের নাম বুদ্ধদেব। ও ছেলে বিয়ে করেছিল ও মুর্শিদাবাদ, তো বৌমাও চলে গেছে, কেস খামারি চলছে মানে। আর ছেলে কাঠ ফার্নিচারের কাজ করে। ছেলেও ওই মার ইয়েতে, আমার কোনো রাস্তা দেখলে পালায় অন্যদিকে।
তাহলে ছেলে মেয়ে কেউই আপনার খোঁজ নেয় না?
না, বড় মেয়েটা নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে কদিন ছিলাম বড় মেয়েটার বাড়ি। তা বড় মেয়েটার জামাই টোটো চালায়, শান্তি দেবনাথ বলে নাম, ওই শক্তিনগরেই বাড়ি করেছে। ওই যে কটা টাওয়ার আছে একসঙ্গে কলেজের এখান থেকে গিয়ে সোজা গিয়ে নতুন গ্রামে ঢুকতে, ওই টাওয়ারের মোড়টা ছাড়ে বাঁ হাতে বাড়ি, শান্তি দেবনাথ।
হুম। আচ্ছা। তাহলে আপনি এখন কি করেন তাহলে?
আমি ভিক্ষা করি, ভিক্ষা করে খাই, কী করবো, জীবন তো বাঁচাতে হবে।
ও, সে তো বটে, জীবন তো কারোর কথা শোনে না, পেট এমনই জিনিস।
না, আমি খালপাড়ায়, আমি স্টেশনে মেশনে পড়ে থাকতাম। তারপরে এই খালপাড়ার ছেলেপেলে বললো, তুমি এভাবে থাকো তো আমাদের গোসাই মরে গেছে, ওই ঘর দুয়ারটায় গিয়ে থাকো, ঠাকুরকে একটু ওখানটা ঝাড় ঝুড় দিয়ে ফুল জল দেবা দুবেলা।
আচ্ছা আচ্ছা,
ওই কর্ম করি আর থাকি আমার মতো আমি
ভালো করেছেন। হ্যাঁ হ্যাঁ।
ভিক্ষা টিক্ষা করে খাই।
আচ্ছা, তাহলে তো পুজো এসে গেল, তাহলে পুজোয় কি কোনো নতুন ধুতি বা শাড়ি মানে ইয়ে জামা টামা কিছু হয়েছে?
না, ওই যে আপনি দিয়েছিলেন একটা ধুতি, ওইটাই।
আচ্ছা, তাহলে আমি একটা ধুতি দিই, তাহলে এইটা আপনি তাহলে পরবেন, হ্যাঁ, পুজোতে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই ধুতিটা আপনি পরবেন পুজোতে, হ্যাঁ,
আচ্ছা।
পুজোর দিন অবশ্যই পরবেন, হ্যাঁ।
হ্যাঁ।
আর খাবার দাওয়া হয়েছে আজকে কিছু?
ও আজকে মুড়ি আর দুটো কলা ছিল।
মুড়ি আর কলা খেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমার কাছে কিছু শুকনো খাবার আছে, তাহলে দিই ওইগুলো।
দেন,
হ্যাঁ,
ওইগুলি চলছে।
আমি কিছু শুকনো খাবার আছে, বিস্কুট আছে, মুড়ি আছে, হ্যাঁ, আর একটা চিড়ে ভাজার প্যাকেট আছে, ওইগুলো আপনাকে দিই, খাবেন।
আচ্ছা, আমি পূজার সময় পড়বো।
হ্যাঁ, পুজোর সময় পরবেন আপনি। হ্যাঁ, রেখে দেন ব্যাগে। এই নেন একটা বিস্কুট।
এটা মুড়ির প্যাকেট, হ্যাঁ? আর এটা চিড়ে ভাজা, এটা খাবেন। আর এমনি কি আর আছে? আমার কাছে একটা কলা আছে, দেবো একটা কলা?
দেন।
একটা কলা আছে, নেন। তাহলে অবশ্যই আপনি ধুতিটা তাহলে পুজোতে পরবেন।
আচ্ছা।
হ্যাঁ, তা আপনি খুশি তো?
হ্যাঁ।
আর আমার এই ভিডিওর মাধ্যমে আমি কাউকে বলতে চাই, যদি সহৃদয় ব্যক্তি আপনার কোনো সাহায্য করতে চায়, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলে যদি কেউ সাহায্য করে আমি আপনাকে খবর দেবো এবং আপনি পাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা। এ বাবা, তোমরা দশজনে দিলে আমার হয়।
আর হ্যাঁ, 10 জনের উপরে তো যেহেতু নির্ভর, তাহলে আসবেন।
আমি গোবিন্দকে ডাকি আর ওখানে থাকি আমি, যা দেয় ছেলেপেলে তাই চলছে।
আচ্ছা, তাহলে পুজো তো এসে গেল, আর 4-5 দিন আছে মাত্র পুজোর। তাহলে অবশ্যই তাহলে ধুতিটা পরবেন আপনি, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আসেন তাহলে, হ্যাঁ।
আচ্ছা।